আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে চলে আসছি আমি তপন। তো যেই ফোনটি নিয়ে কথা বলবো এখন সেই ফোনটি হচ্ছে টেকনো ভেরিয়েন্টের Spark 40। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এই ফোনটিতে রয়েছে অল্প দামের মধ্যে অনেক ভালো ভালো নিউ নিউ হচ্ছে ফিউচার যোগ করা আছে। অসাধারণ এই ফোনটি আমরা এখন আনবক্স করব, দেখবো এটার মধ্যে কি কি রয়েছে। প্রথমত আমরা এই ফোনটি এখন আনবক্স করব। আর এটা ভেরিয়েন্ট দেওয়া হচ্ছে 6 জিবি ও 6 জিবি এক্সটেন্ড করা যায় ও 128 জিবি ভেরিয়েন্টের একটি ফোন। অসাধারণ এই ফোনটিতে ডুয়েল স্পিকার দেওয়া আছে ও ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে ও 45 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে ও IP64 এর ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে। ফোনটি দেখতে কীরকম ও ভিতরে কি কি রয়েছে তা আমরা দেখানোর জন্য আপনাদেরকে আমন্ত্রণ করছি ফুল ভিডিও দেখার জন্য। অসাধারণ এই ফোনটি আমরা এখন আনবক্স করতে শুরু করছি। এই ফোনটি এখন আমরা আনবক্স করব। অসাধারণ ফোনটি, এটি হচ্ছে দেখতে হুবহু আপনি অবাক হয়ে যাবেন অ্যাপেল ফোনের মতো। এই ফোনটি আমরা এখন আনবক্স করতেছি। এই ফোনটি হচ্ছিল প্রথমতই বলতে হচ্ছে 5200 mAh এর ব্যাটারি, এটা সবারই নজর কাড়বে। ও রয়েছে IP64 water resistant. যারা বৃষ্টিতে ভিজে ফোন ইউজ করতে চাচ্ছেন তারা এই ফোনটি আপনি নিতে পারেন। এই ফোনটিতে ওয়াটার রেসিস্ট্যান্টের পাশাপাশি দেওয়া আছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং ও 120 হার্টজের রিফ্রেশ রেট। ডিসপ্লে দেওয়া আছে হলো 6.67 ইঞ্চি ডিসপ্লে ও ডুয়েল স্পিকারের কারণে আপনি খুব ভালো একটি সাউন্ড পাবেন। এটা অ্যাপেলের ফোনের মতোই করেছে। আপডেট যে ফোনটি আসতেছে অ্যাপেলের, একদম হুবহু অ্যাপেলের একটি ফোনের মডেলই করেছে। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল প্রত্যেকটি কালার। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন। আমাদের ভিউয়ার্সদের জন্য রয়েছে 1000 টাকা ডিসকাউন্ট। তো এই ফোনটিতে প্রথমত দেওয়া আছে যা বলতে হয় একটি টাইপ সি পোর্টের চার্জার ও দুইটি স্পিকার। এটাতে দেওয়া আছে সাইড ফিঙ্গার মাউন্ট ও দেওয়া আছে ট্রিপল ক্যামেরার সেট আপে, উপরে দেওয়া আছে ফ্ল্যাশিং।
এটাতে দেওয়া আছে 3.5 mm audio Jack, দেওয়া আছে মাইক্রোফোন ও হচ্ছে হলো দুইটি স্পিকার। ফোনটি করেছে খুব স্লিম, তাই যার কারণে চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। অসাধারণ সুন্দর অ্যাপেলের ফোনের মতো দেখতে এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। সাথে কি কি রয়েছে দেখানোর চেষ্টা করছি। এটার সাথে যা যা রয়েছে আমরা তা দেখানোর চেষ্টা করতেছি। প্রথমত সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে হলো একটি ওয়ারেন্টি কার্ড 1 বছর, প্লাস হচ্ছে হলো 1 মাস যোগ করা আছে, তার মানে 13 মাসের একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এই ফোনের মধ্যে। ও রয়েছে একটি সিলিকন ব্যাক কাভার, খুব অসাধারণ সিলিকন ব্যাক কাভারটি রাফ ইউজ করার জন্য আপনার খুব ভালো সাপোর্ট দিবে। সাথে রয়েছে দুর্দান্ত 45 ওয়াটের একটি ফাস্ট চার্জিং বডি, যা আপনার 1 ঘন্টার কম সময়ে ফুল চার্জ হয়ে যাবে। সাথে আরও রয়েছে একটি type C port charging cable, type C to USB। এই ফোনটিতে এই বাজেটের মধ্যে একটি ইয়ারফোন দিলেও পারতো, যদিও এটাতে ইয়ারফোন আসেনি। যদি আপনারা চান এই ফোনটিতে ডিসকাউন্ট চাইবেন তাহলে 1000 টাকা ডিসকাউন্ট করা হবে। যদি চান এটার সাথে একটি ইয়ারফোন, একটি সেলফি স্টিক, একটি মোবাইল স্ট্যান্ড দেওয়া হবে ডিসকাউন্ট না নিলে। যদি ডিসকাউন্ট নিতে চান তাহলে 1000 টাকা ডিসকাউন্ট করা হবে। যারা যারা ফোনটি নিতে চান খুব দ্রুত আমাদের শপে ভিজিট করবেন, অবশ্যই মার্কেট প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব। তো ফোনটি অসাধারণ লুকে খুব স্লিম বডিতে এই ফোনটি নিয়ে আসছে Tecno Spark 40। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটি কালার। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। অফার চালাবো আমাদের স্টক থাকা পর্যন্তই। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুতই যোগাযোগ করবেন। এখানে আপনি সিম খোলার জন্য একটি অপশন রয়েছে, এখানে সিম দিয়েছে সাইডে, ও এই পাশটা দিয়েছে ভলিউম আপ বাটন ও ডাউন বাটন ও পাওয়ার বাটন। এটাতে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে পাঞ্চহোল ডিসপ্লে।
অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন। ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।